অ্যাবসলিউটলি আনএক্সপেক্টেড, তবে খুবই ভালো লাগছে কারণ
শুরুই করলে, খুব ভালোভাবে শুরু করলে, যদি তিরিশ কোটি টাকা না, যেহেতু ব্লকবাস্টার হয়।
হ্যাঁ।
এবার প্রকাশে এলো শাকিব খানের বহুল অপেক্ষিত সিনেমা কালা জাহাঙ্গীরের ফার্স্ট লুক। তারপর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে শাকিব খানের এই ভয়ঙ্কর লুকটি। আর শাকিব খানের এই ভয়ঙ্কর লুক দেখে অবাক হয়ে গেছেন উপার বাংলার দুই সুপারস্টার অভিনেতা দেব এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এবং কি গণমাধ্যমে মুখ খুলেছেন শাকিব খানের এই ভয়ঙ্কর লুক নিয়ে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী বলেন যে শাকিব খানের সাথে আমি অনেকগুলো মুভিতে কাজ করেছি, কিন্তু শাকিব খান এতটা ভয়ঙ্কর অভিনয় করতে পারে সেটা আগে জানতাম না। অন্যদিকে অভিনেতা দেব বলেন শাকিব খান বরাবরের মতো দুই বাংলার মধ্যে রাজত্ব করে বেড়াচ্ছে। এক কথায় বলতে গেলে শাকিব খান দুই বাংলার বাপ, কারণ শাকিবের মতো এমন অভিনেতা দুই বাংলা ইন্ডাস্ট্রির মধ্যেও নেই, এমনটাই বলেছেন অভিনেতা দেব এবং শুভশ্রী গাঙ্গুলী। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।